আর কোনো পরোয়া নেই, যা হবে দেখা যাবে। অত্যাচারী Israel এর রক্তচক্ষু উপেক্ষা করে ইউরোপ থেকে Gaza অভিমুখে যাত্রা শুরু করেছে এক বিশাল নৌবহর। ক্ষুধার্ত, তৃষ্ণার্ত এবং রক্তাক্ত গাজাবাসীর জন্য মানবিক সহায়তা পৌঁছে দিতেই এই বিশাল সমুদ্রযাত্রা, যেখানে অন্তত চুয়াল্লিশটি দেশের প্রতিনিধি এবং প্রায় একশো জাহাজ একত্রিত হয়েছে। সংগঠকরা এই অভিযানকে বিশ্বের বৃহত্তম সমুদ্র মিশন হিসেবে আখ্যা দিয়েছেন। এই নৌবহরের প্রথম অংশে ডজন খানেক ছোট আকারের জাহাজ রয়েছে, যা চিকিৎসক, মানবিক কর্মী, স্বেচ্ছাসেবী এবং জরুরি সাহায্য সামগ্রী বহন করছে। নৌবহরটি গেল একত্রিশ আগস্ট স্পেনের বন্দর থেকে যাত্রা শুরু করেছে এবং চার সেপ্টেম্বর তিউনিসিয়ায় গিয়ে দ্বিতীয় দলে যোগ দিয়েছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার তথ্য মতে, বিশ্বের ছয়টি মহাদেশের বিভিন্ন দেশ এই সমুদ্র যাত্রায় অংশ নিচ্ছে, যার মধ্যে রয়েছে স্পেন, অস্ট্রেলিয়া, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা এবং ইউরোপের বিভিন্ন দেশ। অংশগ্রহণকারীরা কোনো সরকার বা রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্কিত নন। তারা গাজার নিপীড়িত মানুষের জন্য নিজেদের উদ্যোগেই এই মিশন হাতে নিয়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
নৌবহরটি চারটি প্রধান কোয়ালিশন দ্বারা পরিচালিত হচ্ছে। এই অভিযানে স্বেচ্ছাসেবী, মানবিক কর্মী, চিকিৎসক, শিল্পী, ধর্মীয় নেতা, আইনজীবী, সমাজবিদ এবং নাবিকরা একসঙ্গে অংশ নিয়েছেন। অবশেষে সবাইকে একত্রিত করতে পেরেছে বিশ্ব মানবতা, বিবেকবোধ এবং এক অভিন্ন লক্ষ্য, গাজায় অবরোধ ও গণহত্যা বন্ধ হোক। বার্সেলোনার প্লাকা ডেল রেইতে মিডিয়া ব্রিফিংয়ে জানানো হয়েছে, নিরাপত্তার কারণে নির্দিষ্ট জাহাজ ও বন্দরের তথ্য প্রকাশ করা হবে না। তবে প্রায় তিন হাজার কিলোমিটার পথ সম্পন্ন করতে ফ্লোটিলার প্রায় সাত থেকে আট দিন সময় লাগবে বলে ধারণা করা হচ্ছে। ফ্লোটিলা হলো একটি নৌবহর যা খাদ্য, ওষুধ ও অন্যান্য জরুরি সামগ্রী সংগ্রহ করে সংকটাপন্ন অঞ্চলে পৌঁছে দেয়। যখন বিমান বা স্থলপথ বন্ধ বা অনিরাপদ থাকে, তখন এই ধরনের অভিযান পরিচালিত হয়। Israel দুই হাজার সাত সালের পর থেকে গাজার আকাশ ও জলসীমা কঠোরভাবে নিয়ন্ত্রণ করছে, যা পণ্য ও মানুষের চলাচলকে সীমিত করেছে। তাই গাজার অবরোধ ভাঙতে এবং মানবিক সহায়তা পৌঁছে দিতে এই ফ্লোটিলা সমুদ্র পথে এগিয়ে যাচ্ছে। পাশাপাশি একটি শক্তিশালী বার্তা দিচ্ছে যে অবরোধ অবিলম্বে শেষ হতে হবে।